মা ছোট্ট একটি শব্দ, কিন্তু কি বিশাল তার পরিধি। মধুর এই শব্দটি মমতার সর্বোচ্চ আধার। এই একটি শব্দই মনে করিয়ে দেয় অকৃত্রিম স্নেহ, মমতা আর গভীর ভালোবাসার কথা। তিনি গর্ভধারিণী জননী, তাকে শ্রদ্ধা বা ভালোবাসা জানানোর জন্য একটি বিশেষ দিনের হয়তো প্রয়োজন নেই। মায়ের প্রতি সন্তানের ভালোবাসা, শ্রদ্ধা প্রতিটি দিনের প্রতিটি মুহূর্তের। তারপরও মায়েদের জন্য একটি দিন পালিত হয় নানান আয়োজনে। মায়েদের প্রতি শ্রদ্ধার ভালোবাসা জানানোর এই দিনটির কথা জানাচ্ছেন শফিকুল হক, ছবি তুলেছেন ইকবাল হোসেন।
মা শৈলীর চোখের মণি তার একমাত্র ছেলে উইসাম। সংসারের কাজের বাইরে অবসরের পুরো সময়টা তুলে রাখা ছেলের জন্য। বললেন, মায়ের কদরটা বোঝা যায় মা হওয়ার পরই। মায়ের তুলনা শুধুই মা।
আমার বাচ্চা যখন মানে মা বলে ডাকটা দিল ছোটবেলায়, এটা 4 মাস বয়সে মা বলে যখন ডাকটা দিল, মানে তখন থেকেই মানে অন্যরকম একটা ফিলিংস। আসলে একটা মাই বুঝতে পারে একটা মার কদর, আর মা ছাড়া, আর মা তো মাই, মার সাথে অন্য কোনো কিছুরই তুলনা চলে না।
আর উইসামের কাছে মা দিবস মানেই আনন্দের দিন।
মা হেভি মজা দেয়।
সৈয়দা বিলকিস আক্তার মা হয়েছেন 33 বছর আগে। তার দুই সন্তানই প্রতিষ্ঠিত। পরিবার, সমাজে মায়ের অবস্থান আর সন্তানকে মানুষ করতে মায়ের সংগ্রামের কথা জানালেন তিনি। জানালেন সন্তানের প্রতি বুক ভরা ভালোবাসার কথা।
সব আমার একা করতে হয়েছে, স্বাভাবিক। তার মধ্যে তো ছেলেরা ছোটবেলাতে একটু দুষ্টু থাকেই। মা দিবস প্রতিদিনই হওয়ার দরকার। এটা মানে একদিন পালন করা হয়তো পালন করা হয় দিবস হিসাবে, কিন্তু সন্তানদের মনে মায়ের জন্য তো প্রতিদিনই মা দিবস হওয়া উচিত আমি মনে করি আর কি।
এদিকে কোনো কোনো মা তার সন্তানের মুখে দুমুঠো খাবার তুলে দিতে জীবনের সব সুখ বিসর্জন দিয়ে করে চলেছেন হাড় ভাঙা খাটুনি।
স্বামী মারা যাওয়ার পরে আমি এই যে খোয়া ভেঙে চলতেছি। এখন আমার শরীর চলতেছে বলে খোয়া ভেঙে চলতেছি। শরীর না চললে পরে ছেলে মেয়ে দেখবো কিনা তাও গ্যারান্টি নেই।
লালন পালন করে সন্তানের সুন্দর ভবিষ্যৎ গড়ে দিতে যে মায়ের কেটে যায় পুরো জীবন, কোনো কোনো সময় সেই মাকেই জীবনের শেষ প্রান্তে এসে কাতরাতে হচ্ছে বৃদ্ধাশ্রমে। পরিবার ও স্বজনবিহীন জীবনে তাদের চাওয়া পাওয়ার কিছুই নেই।
ছেলেরা কেউ আসে না, কেউ টাকা পয়সা দেয় না, মেয়েরা দেয়। হ্যাঁ, আমার তো তা না, এখনো তো আমার ছেলে বিয়েই করেনি। বিয়ে করলে কেমন হবে কে জানে।
খুবই মনে পড়ে, কিন্তু কি করব মনে পড়লে সেটা বলো।
মা শব্দের প্রতি এত আকুলতা, আবেগ, নিবিড় টান আর কোথাও নেই। পৃথিবীতে মায়ের প্রতি ভালোবাসা আর শ্রদ্ধা শুধু একটি দিনের নয়, প্রতিটি মুহূর্ত বিনম্র শ্রদ্ধা আর ভালোবাসা পৃথিবীর সকল মায়ের জন্য। Shafiqul Haque, news 9, Dhaka.